এমন ইতিহাস বাংলা সিনেমার ক্ষেত্রে আগে কোনোদিনও ঘটেছে? যদি তোমাদের জানা মতে থাকে আমাকে একটুখানি কমেন্ট করে জানাও। তবে আমি দৃঢ় বিশ্বাস রেখে বলতে পারি, কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে এই ইতিহাস ঘটেনি, আজ বরবাদ যে ইতিহাসের সাক্ষী হচ্ছে। এবং আমরা যারা প্রথম দিন থেকে বরবাদ সিনেমাটার সঙ্গে আছি তাদের আজকে প্রচণ্ড খুশির দিন। আজকে প্রত্যেকজন সাকিবিয়ান ভাইদের বোনেদের অত্যন্ত আনন্দের দিন, কেননা আজকে যে রেকর্ডটা বরবাদ করছে এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমা এই রেকর্ড গড়তে পারেনি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আজকে টোটাল বাংলাদেশের সবকটা মাল্টিপ্লেক্স চেন মিলিয়ে বরবাদের শো সংখ্যা বাহাত্তরটা, এবং বাহাত্তরটা শোই হাউসফুল, না মানে অলমোস্ট ফুলের গল্প নেই, অলমোস্ট ফুল বা ফিলিং ফার্স্টের কোনো গল্প নেই। সেভেন্টি টুটা শোজের মধ্যে সেভেন্টি টুটা শোজই হাউসফুল যাচ্ছে। মানে যদি আজকে কেউ মনেও করেন যে না আমি একটুখানি ফ্রি টাইম পেয়েছি, আমি একটু বরবাদ সিনেমাটা দেখে আসি মাল্টিপ্লেক্স, কোনো একটা মাল্টিপ্লেক্সে গিয়ে, তার আজকে বরবাদ দেখা হবে না, কেননা বরবাদের একটা টিকিট নেই। এই ইতিহাস এর আগে বাংলা সিনেমার ইতিহাসে কোনো দিনও ঘটেনি। মুক্তির বারোতম দিনে এসে এই ক্রেজ দেখাচ্ছে বরবাদ। তোমরা ভাবো জাস্ট এই ছবিটা কামিং আজকে ধরে কামিং দু তিন দিন চার দিনে কি বিজনেসটা করতে চলেছে, তোমরা ফিল করো, শুধু জাস্ট ফিল করো এই চার দিনে বরবাদের বিজনেস রেটটা কোথায়, গ্রাফ রেটটা কোথায় উঠবে। এই যে বলছিলাম না যে শুধুমাত্র বাংলাদেশ থেকেই পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকা বরবাদের পক্ষে বক্স অফিস কালেকশন করা সম্ভব। ইয়েস, এটা সম্ভব, শুধু বাংলাদেশ থেকেই সম্ভব। আমি ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মার্কেট তো ছেড়েই দিলাম, ছেড়েই দিলাম আমি এতগুলো কান্ট্রির কথা। শুধু বাংলাদেশ থেকে এই ছবিটা যা বক্স অফিস কালেকশন করবে, এই বক্স অফিস রেকর্ড ভাঙতে গেলে দম লাগবে অন্য সিনেমার। বারবারই একটা কথা বলছি, বরবাদ না শুধু একটা সিনেমা নয়, এটা একটা কি বলবো, একটা একটা উৎসব, এটা একটা ফেস্টিভ্যাল হয়ে গেছে। ঈদ ফেস্টিভ্যালের সঙ্গে সঙ্গে বরবাদ ফেস্টিভ্যাল চলছে চারিদিকে চারিদিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনিও এই এক্স্যাক্ট বিষয়টা পোস্ট করেছেন। আমার সাথে একটু আগেই হৃদয় ভাইয়ার কথা হয়েছে, আমি দাদাকে বললাম যে দাদা তুমি জানো বাহাত্তরটা শোই হাউসফুল যাচ্ছে। দাদা এত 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 আনন্দ করে বলছে হ্যাঁ দিদি বাহাত্তরটা শোজই হাউসফুল এবং চারশো চল্লিশটার ওপরে শো চলছে আজকে বারোতম দিনে বরবাদের গোটা বাংলাদেশ জুড়ে, চারশো চল্লিশটার ওপরে শো।
মানে এটা একটা অনবদ্য রেকর্ড, অনবদ্য রেকর্ড। সমস্ত মাল্টিপ্লেক্স চেন সব শো হাউসফুল, সিঙ্গেল স্ক্রিনের যা ঝড় শুরু হয়েছে ভাবা যাচ্ছে না। আমার কাছে ইতিমধ্যেই তিন চারটে সিঙ্গেল স্ক্রিনের ফুটেজ এসে গেছে, আমি একটু পরে সেগুলো নিয়ে কথা বলতে আসছি। আজকে বারোতম দিন বরবাদের, বারোতম দিনেও মানুষের ক্রেজ দেখো, because of repeat audience. না হলে এটা ইম্পসিবল ব্যাপার। বরবাদ একবার দেখে আশ মেটবার ছবি তো নয়, বরবাদ মিনিমাম দু থেকে তিনবার দেখতে হবে মিনিমাম। আর কেউ যদি ভালোবেসে মনে করে তাহলে দশ বারো বারো বারও দেখতে পারে, কোনো ব্যাপার নাই। সিনেমাটা কোথাও গিয়ে আপনাকে বোর করবে না তো, আপনি থ্রু আউট এনজয় করবেন ছবিটাকে। আপনি আপনি কি বলবো, এন্টারটেনমেন্ট পেতে বরবাদ যদি দেখতে যান, আপনি ফুল টু এন্টারটেনমেন্ট নিয়েই বেরোবেন সিনেমা হল থেকে। এইভাবেই ছবিটা তৈরি করা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।